আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশ এবং উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ ইংরেজি গ্রামার ক্লাসে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব ইংরেজির একটা বেসিক কিন্তু অতীব গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে নাউন। আর প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু নাউন থেকে প্রশ্ন মাস্ট বি এসেই থাকে, তাই আপনারা কোনোভাবেই এই অংশটুকু স্কিপ করে যাবেন না। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে যুক্ত করা হয়েছে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। আর আজকের ক্লাসটি হবে গঠনের ভিত্তি আরো শক্ত, আরো মজবুত করার জন্য। আপনার স্বপ্ন বড় রাখুন আর তার প্রস্তুতি যেন তারও চেয়ে বেশি হয়। একটা কথা মনে রাখতে হবে সব সময়ের জন্য, যে পরিশ্রম করতে জানে সে কখনো হারতে জানে না। শুধু প্রয়োজন একটুখানি সময়ের আর একটু ধৈর্যের। প্রিয় শিক্ষার্থী, আপনাদের চাকরি প্রস্তুতির এই সময়ের যে কষ্ট পরিশ্রম অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি করে প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক এই প্রত্যাশা জানিয়ে শুরু করছি আমাদের আজকের উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি দুই হাজার পঁচিশ এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ ইংরেজি ক্লাসের শুরুতেই রয়েছে what kind of noun is cattle. এটা অসংখ্যবার এসেছিল, ক্যাটেল কোন ধরনের নাউন, তাহলে এখানে ক্যাটেল হবে কালেকটিভ নাউন। পরবর্তীতে রয়েছে যে কাইন্ড অফ সেন্ট, আচ্ছা what kind of noun is girl. Girl হচ্ছে কি আমরা বুঝবো, মেয়ে বুঝবো। আচ্ছা মেয়ে তাহলে একটা নির্ধারিত জাতি বোঝাচ্ছে, তার মানে এটি একটা কমন নাউন। আরো সহজ করে বলতে যে সমস্ত মেয়ে জাতিকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে এটি হবে একটি common noun. Which is noun of the word beautiful. Beautiful মানে কি সুন্দর, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, বাট এটার নাউনটা কি হবে? তাহলে নাউনটা কি হবে? সুন্দর থেকে সৌন্দর্য, তার মানে হবে beauty. What is the noun of the word waste. Waste এর ওয়েস্ট মানে কি নষ্ট করা বা অপচয় করা, তার মানে নাউনটা কি হবে? ওয়েস্টেজ, এ জি ই যোগ করতে হবে। Frailty, the name of women, here frailty is, এখানে ফ্রাইলিটিটা কি নামে ব্যবহার করা হয়েছে? এটা যদিও শেক্সপিয়ারের একটা উক্তি যেখানে বলা হচ্ছে, তাহলে এখানে frailty is the name of woman মানে ভঙ্গুরতা মহিলাদের একটা অন্য নাম, এই কথাটা বোঝানো হচ্ছে। তার মানে এখানে ফ্রাইলিটিটা ব্যবহার করা হয়েছে কি, ফ্রাইলিটি is a noun হবে, অর্থাৎ এটা একটা নাউন হবে। আচ্ছা, I had a talk with him, এখানে টকটা কি হিসেবে ব্যবহার করা হয়েছে? আমরা জানি যে টক কি কথা বলা, তার মানে এটা কি verb, but I had a talk, ভালো করে খেয়াল করবেন এ রয়েছে, এ একটা কি আর্টিকেল, এখানে উইথ রয়েছে, উইথটা কি একটা প্রিপোজিশন। আর্টিকেল অথবা প্রিপোজিশনের মাঝে অথবা দুইটা প্রিপোজিশনের মাঝে যেটা থাকবে সেটি কি হবে?
নাউন হবে। আরো সহজ করে যদি বোঝাতে যাই, আর্টিকেল, ডিটারমিনার এগুলোর পরে যদি একটা শব্দ থাকে বা একটা ওয়ার্ড থাকে সেটা হবে নাউন, দুইটা থাকলে হবে adverb noun, sorry adjective noun, আর তিনটা থাকলে হবে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ নাউন। তাহলে যেহেতু এখানে এ আমাদের আর্টিকেলের পরে টক একটাই শব্দ রয়েছে, সুতরাং এটা বিনা হিসাবে না, হিসাব অনুযায়ী তো নাউন হলো, তাই না? বিনা হিসাবে নয়, হিসাব অনুযায়ী নাউন হয়েছে। Which word is both noun and verb? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনটি ভার্ব এবং নাউন উভয় হিসেবেই ব্যবহার করা যায়? তাহলে এখানে বেশ কয়েকটা ওয়ার্ড রয়েছে, আমাদের অপশনের মধ্যে যেটি রয়েছে সেটা কি? ব্রাশ। ব্রাশটা আমরা নাউন হিসেবে ব্যবহার করতে পারবো, আবার ভার্ব হিসেবে ব্যবহার করতে পারবো। লাভ শব্দটির নাউন কি? What is the noun form of love? এভাবে প্রশ্নটা আসে। তাহলে লাভ শব্দটির নাউন হবে লাফটার, এখানে কি হবে? টিইআর যোগ হবে। প্লিজ শব্দটির নাউন কোনটি? প্লিজ, দয়া করুন। তাহলে এখানে নাউন হবে কিন্তু প্লিজার। এগুলো কিন্তু বারবার আপনাকে প্র্যাকটিস করতে হবে। The police dispersed the crowd. তাহলে এখানে ক্রাউড কি? ক্রাউড মানে কি? অনেকগুলো মানুষ আছে, তার মানে এখানে সামষ্টিক একটা জিনিস বোঝাবে। তাহলে এটা অবশ্যই কি হবে? নাউন হবে। কোন নাউন হবে? কালেকটিভ নাউন হবে। তার মানে সঠিক উত্তরটা হবে collective noun. Noun of the word relay is, রিলের noun form কোনটি? এই প্রশ্নটা বেশ কয়েকটা পরীক্ষায় আমি এসেছে দেখেছি প্রশ্নটা বিশ্লেষণ করার সময়। তাহলে এখানে কি হবে? রেলিয়ান্স। তাহলে রেলিয়ান্সটা হবে সঠিক উত্তর। এরপর রয়েছে what is the noun of the word enter. Enter মানে কি? প্রবেশ। তাহলে এখানে ভার্ব এটা, তাহলে এর নাউন কি হবে? নাউন হবে এন্ট্রান্স। এন্ট্রান্স যদি আমরা বলি, এন্ট্রান্স নাকি এন্ট্রি, কোনটা মানে প্রপার হবে? তাহলে আমরা বলতে পারি এখানে এন্ট্রান্স এন্ট্রি দুটাই হবে। কেন হবে? এন্টার মানে কি? প্রবেশ করা, এটা ভার্ব, আর এন্ট্রি মানে কি? প্রবেশ, তাহলে এখানে নাম বোঝাচ্ছে। আবার এন্ট্রান্স যদি বলি তাহলে আমরা কি বলি? প্রবেশদ্বার, তার মানে কি? এটা একটা জায়গা, নাম বোঝাচ্ছে, তার মানে এটাও নাউন হচ্ছে। তারপরে এন্ট্রান্স এবং এন্ট্রি দুটাই সঠিক উত্তর। তাহলে আমরা অ্যান্সার যেহেতু দুটা রয়েছে, কোনটি অ্যান্সার করব? যেহেতু এন্টারের সাথে সম্পর্কিত এন্ট্রি, সেক্ষেত্রে আমরা এখানে এন্ট্রিটাই রাইট অ্যান্সার হিসেবে নেব। তবে এন্ট্রান্স অ্যান্সার করলেও সেটি সঠিক উত্তর বলে বিবেচিত হবে। তবে বিজ্ঞ টিচার যারা রয়েছেন, আমরা যে সকল স্যারদের সাথে আমরা আলাপ আলোচনা করে করেছিলাম, বিশেষ করে যখন গাজী মিজানুর রহমান স্যারের সাথে আমরা এই বিষয়ে কথা বলেছিলাম, তখন উনি বলেছিলেন যে যে কোনো ধরনের পরীক্ষায় যদি একাধিক অপশন থাকে, আপনারা সিরিয়ালে যেটা আগে থাকবে সেটা দেবেন, এটা হচ্ছে প্রপার ওয়ে। আর যদি সঠিক উত্তরটা না থাকে তাহলে প্রচলিত যেই উত্তরটা ধরা হয় সেটি উত্তর করতে হবে। এছাড়াও আমরা বিভিন্ন টিচারের সাথে ভাইবার যেই বিশিষ্ট টিচার রয়েছেন আমাদের শাহজাহান স্যার, যেটাকে আমরা মিলন স্যার বলে থাকি, ওনার বক্তব্য প্রায় এইরকমটাই। এর পরবর্তীটি যেটি রয়েছে যে which of the noun of the word hate, hate মানে কি? ঘৃণা করা। তাহলে এটার অর্থটা কি হতে, সরি নাউন ফর্ম কোনটা হবে? তাহলে হেট থেকে আমরা কি হবে? হ্যাটার্ড। অ্যাডমিট শব্দটির নাউন ফর্ম কি হবে? অ্যাডমিট। তাহলে অ্যাডমিশন, আমরা এটা বলতে পারি না, অ্যাডমিশন। লস, আচ্ছা এখানে লস, লোজ এবার লস্ট বিভিন্নভাবে উচ্চারণ করি আমরা। তাহলে লস শব্দটির নাউন ফর্ম কি হবে? তাহলে নাউন ফর্মটাও লসই হবে, বাট বানানের একটু তারতম্য দেখা দিবে, তা হচ্ছে এল ও ডবল এস হবে সঠিক উত্তর। আশা করছি বিষয়গুলো আপনাদের বুঝাতে পেরেছি। Select correct noun of the word believe. Believe মানে কি? বিশ্বাস। তার মানে এখানে বিলিভ এর সঠিকটি কোনটি হবে? তাহলে এখানে বিলিভ এর সঠিক নাউন ফর্ম হবে বিলিফ, অর্থাৎ I E F, অর্থাৎ গ নাম্বারটা হবে right answer. Noun form of the word long. Long মানে কি? লম্বা। তার মানে এখানে নাউন যদি করতে যাই তখন কি হবে? লেন্থ কথাটা বা শব্দটা ব্যবহার করতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর কি? Length. Which word both noun and verb. আচ্ছা এখানেও ব্রাশ রয়েছে, তার মানে এখানেও ব্রাশটা আমরা অ্যান্সার করব। I had a talk, কিছুক্ষণ আগে অ্যান্সার করা হয়েছে। এখানে এখানে টকটা কি? নাউন, ব্যাখ্যাটা আমরা বলে দিয়েছি। What is the noun form of the word successful? আচ্ছা সাকসেসফুল এটা কি? সফল। আচ্ছা তাহলে সাকসেসফুল যখন রয়েছে এটা নাউন করতে গেলে জাস্ট ফুলটা বাদ দিতে হবে, success. What is the noun of the word stupid? স্টুপিডের noun করতে গেলে স্টুপিডিটি, স্টুপিডিটি নির্বোধতা। What kind of noun? Honesty. Honesty মানে কি? সততা, অ্যাডজেক্টিভ, তার মানে সরি অ্যাডজেক্টিভ তো না, এটা নাউনের কথা বলা হচ্ছে। অনেস্টি সততা, তার মানে আপনারা এই যে অ্যাবস্ট্রাক্ট নাউনগুলোর সবচেয়ে কমন যে সংজ্ঞাটা আছে সেটা এইভাবে মনে রাখবেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। ওই যে আমরা কবিতায় পড়েছি না যে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম এক এমন স্বাধীনতা, আছে কি না? তাহলে এটার প্রথম অংশ ব্যবহার করবেন। তাহলে সততা, সততা আমরা দেখতেও পাই না, ধরতেও পারি না, কথাও বলতে পারি না, তার মানে অনেস্টিটা কি হবে? Abstract noun. Which word is not noun? নিচের কোনটি নাউন নয়? এই অঙ্কগুলো সরি প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এই ধরনের প্রশ্নগুলো আপনাকে সবচেয়ে বিপদে ফেলবে বা ঝামেলায় ফেলবে। তাহলে এখানে বলছে what is, আচ্ছা which word is not noun, noun নয় কোনটি? ভালো করে একটু দেখতে হবে। আর্টিকুলেশন রয়েছে, সিমুলেশন রয়েছে, ডিফেম রয়েছে, ইনডেমটি রয়েছে। তার মানে এইগুলোর মধ্যে আমরা যদি দেখি যে এখানে প্রথমে কি রয়েছে? আর্টিকুলেশন, অর্থাৎ উচ্চারণ, মানে আরো যদি আপনি বলতে চান স্পষ্ট করে স্পষ্ট উচ্চারণ সেটা হবে। সিমুলেশন মানে কি? অনুকরণকৃত, যারা গেম খেলে তারা এই কথাটির সাথে বেশ সম্পর্কযুক্ত। সিমুলেশন মানে প্রায় অনুকরণকৃত। ডিফেম মানে কি? মানহানি করা।
কি করা? মানহানি করা। করা মানে কি? ভার্ব। তার মানে এই ডিফেমটাই নাউন নয়। তাহলে পরবর্তীটা কি আছে? ইনডেমনিটি। আমাদের এটা তো আর দরকার নাই, নিরাপত্তা ক্ষতিপূরণ এই জাতীয় কথা বোঝায়, তাই না? তার মানে এই হচ্ছে আমাদের সঠিক উত্তর, which word is not noun. এরপরে রয়েছে what is the noun of stupid, stupidity, adjective of the noun night. নাইটের adjective কি? এটা আমাদের কি করতে হবে? এই নাইটের নাইটের অ্যাডজেক্টিভটা করতে হবে কই? ল্যাটিন অ্যাডজেক্টিভ, সেটা হচ্ছে নকটার্নাল। আবারও বলছি নকটার্নাল হবে সঠিক উত্তর। Which of the following is a noun? Eat খাওয়া, ভেরি এটি অ্যাডভার্ব, টু প্রিপোজিশন, বাকি থাকলো সিটি, তাহলে সিটিটাই হবে সঠিক উত্তর। The word diabetic, ডায়াবেটিকটা কি? ডায়াবেটিক মূলত নাউন হিসেবেও ব্যবহার করা যেতে পারে, অ্যাডজেক্টিভ হিসেবেও ব্যবহার করা যেতে পারে। তার মানে এই both noun and adjective is right answer. Brief সংক্ষিপ্ত আকারে, তাহলে ব্রিফ শব্দটি নাউন কোনটি? ব্রিফলি নাকি ব্রিফটি? এখানে ব্রিফটি হবে right answer. Drive the nail into the table, এখানে নেইল শব্দটি কোন প্রকারের নাউন? আচ্ছা, কোন প্রকারের বলেছেন, যেহেতু নাউন ঠিক আছে, কিন্তু কোন প্রকারের নাউন সেটা দেখতে হবে। তাহলে এখানে ড্রাইভ the nail, তাহলে এখানে নেইল, তাহলে এখানে সঠিক উত্তরটা হবে কমন নাউন। এখন এই প্রশ্নটার ব্যাখ্যা কি বলে? আমি যখন সাইফুর স্যারের একটা ক্লাস করেছিলাম, উনি বারবার একটা কথা বলতেন যে প্রশ্নটা ভালো করে পড়ো, প্রশ্নটা ভালো করে পড়ো, প্রশ্নটা ভালো করে পড়ো। কয়েকবার বলেছিল আমাকে যে প্রশ্ন যখন আপনি ভালোভাবে পড়বেন তখনই আপনি প্রকৃত উত্তর করতে পারবেন। তাহলে এখানে নেইলটা কি সেটা তো জানতে হবে নাকি? নেইলটা মূলত বোঝানো হয় আমরা যে লোহা বা পেরেক বলে থাকি, এই নেইল মানে সেই পেরেক। তার মানে আয়রন থেকে ম্যাটেরিয়াল নাউন, আয়রনটা কি ম্যাটেরিয়াল নাউন, সেখান থেকে নেইল উৎপন্ন হচ্ছে। তাহলে আর কি বলতে হবে, এটা কি হবে? Common noun. এইভাবে আপনারা একটু ভেঙে চুরে এদিক সেদিক এভাবে পড়বেন, দেখবেন পড়া কখনো ভুলে যাবেন না। Which one of the nouns has no singular form, কোনটার সিঙ্গুলার ফর্ম নাই? তাহলে আমাদের দেখতে হবে কোনটার সিঙ্গুলার ফর্ম নাই। তাহলে এখানে ও প্রথমটা আছে কি মিজেলস, যেটাকে আমরা হাম বা এই জাতীয় কিছু একটা রোগের নাম বলা হয়। তাহলে মিজেলস এটার কোনো কোনো সিঙ্গুলার ফর্ম হয় না, তার মানে এই মিজেলসটাই হবে right answer. Noun of the word simple, তাহলে সিম্পল এর আমরা নাউন করতে গেলে কি হবে? Simplicity, simplicity. Noun of the word signify, তাহলে সিগনিফাই করতে গেলে আমাদের যেটি করতে হবে তা হলো সিগনিফিক্যান্ট, তাৎপর্যপূর্ণ।
What kind of noun is the word girl? গার্লটা common noun, কিছুক্ষণ আগে বলা হয়েছে। ট্রু এর নাউন কি হবে? ট্রু। ট্রু এর নাউন ফর্ম হবে ট্রুথ, অর্থাৎ T R U T H, truth হবে রাইট অ্যান্সার। সি এর নাউন ফর্ম কোনটি? সি দেখা, আর সাইট, আমরা কথা বলি সাইটটা হবে সঠিক উত্তর। What is the noun form of deny? প্রত্যাখ্যান করা, তাহলে ডেনাই এর কি হবে? ডেনিয়াল, সঠিক উত্তর হবে ডেনিয়াল। ফ্রিকোয়েন্সি, আচ্ছা তরঙ্গ, ফ্রিকোয়েন্সি, তাহলে এখানে কি হবে? নাউন হবে। Which word is noun? নিচের কোনটি noun? Assure, assurance, assured, assuredly. তাহলে অ্যাসিওরেন্স নিশ্চয়তা, তাহলে অ্যাসিওরেন্সটা হবে আমাদের সঠিক উত্তর। ও হ্যাঁ, অ্যাসিওরেন্স থেকে প্রশ্ন কথা হলো, আপনারা যারা বিশেষ করে বিসিএস এর প্রিপারেশন নেবেন, শেষ মুহূর্তে কিন্তু একটা ভালো ডাইজেস্টের প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনারা অ্যাসিওরেন্স পড়তে পারেন। আর আমি ব্যক্তিগতভাবে যেটা বিসিএস এর পূর্বে পড়েছিলাম, সবচেয়ে ভালো যেটা আমার কাছে মনে হয়েছিল সেটা হচ্ছে কাউসার স্যারের ইনসেপশন। এই ইনসেপশন বইটা আপনারা খুব ভালোভাবে যদি পড়তে পারেন, আশা করি প্রিলিমিনারির জন্য বেশ ভালো একটা বই হবে আমি মনে করি। নিজেও যেহেতু পড়েছি বিষয়টা বোঝা যাবে। ইভেন বইটা এখনো আমার কাছে আছে, মাঝে মাঝে এখনো পড়ি এবং কোশ্চিনের প্রয়োজন ব্যাখ্যা হলে সেই বইটা থেকে আমরা এটি করি। আশা করছি আপনারা ভালোভাবে নেবেন। এই বইটা খুবই ভালো আমার কাছে মনে হয়েছে, যদি এটা কোনো বিজ্ঞাপনের অংশ নয়, জাস্ট আপনাদের অনেকে বলে থাকেন কোন বই পড়বো স্যার, এটার জন্য কোন বই পড়বো, ওটার জন্য কোন বই পড়বো। মূলত আমরা ব্যক্তিগতভাবে কোনো বই না পড়ে তো আপনাদের বলতে পারি না যে কোনটা ভালো কোনটা খারাপ, এটা। আচ্ছা, এরপরে যেটি রয়েছে যে a noun that names and general class of persons, place or things, এটাকে কি বলা হবে? তাহলে এখানে একটা সংজ্ঞা দেওয়া আছে, তাহলে এখানে কি হবে? A noun of the name of general class, person, place, things, এরকম এটা হবে কমন নাউন। আচ্ছা, এরপরে চল্লিশ নম্বর রয়েছে which word is not noun and verb. আচ্ছা, বোথ নাউন অ্যান্ড ভার্ব। এইবারে আসি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যদিও এই প্রশ্নের উত্তরটা আমি দিতে চাইলাম এইচ ডব্লিউ, বাট অ্যান্সারটা করে দিতে হচ্ছে, এর কারণে একটা কথা, ওয়াটার, ওয়াটারটা হচ্ছে এখানে নাউন এবং ভার্ব দুটাই হয়। নাউন কখন হয়? যখন এটা ম্যাটেরিয়ালস নাউন হয় পানি হিসেবে, আর বাগানে পানি দেওয়া অর্থে তখন হবে ভার্ব। যখন ছাত্র জীবনে আমি টিউশনি করাইতাম তখন আমি এইভাবে বলেছিলাম যে এখানে এখানে ওয়াটারটাকে আমি লিখেছিলাম ভার্ব, তো আমার সেটি কেটে দিছিল, আমার ওই স্টুডেন্টের টিচার সেটি কেটে দিয়েছিল। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম স্যার এটা কাটলেন কেন, কারণটা কি? বলে যে আপনি কি পড়াশোনা করেছেন, ওয়াটার আমরা এতদিন পরে এসেছি নাউন, আর আপনি শেখাচ্ছেন ভার্ব, এটা ভুল শেখাচ্ছেন কেন? তাকে আমি একটা কথা জিজ্ঞাসা করছিলাম যে স্যার কিছু মনে করবেন না, আপনি কি আদৌ জানেন যে ওয়াটার ভার্ব হিসেবেও ব্যবহার হয়, এটা কি আপনি জানেন?
তখন উনি কিছুটা অপ্রস্তুত হয়ে বলেছিলেন, আপনি ভুল ভাল শেখাবেন না, ওয়াটার কোনোভাবে ভার্ব হয় না। আমি বলি, স্যার একটু প্লিজ একটু দেখবেন, আমি তো না দেখে বলছি না। যদিও পরবর্তীতে উনি সরি বলেছিলেন, কিন্তু এভাবে একটু জানতে হবে এই জিনিসগুলো। অনেকেই ভুল ধরেন আপনারা। কিছুদিন আগে যেটা আমরা দেওয়া দিয়েছিলাম যে এই যে বিদ্যুৎ কেন্দ্র যেটা রয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে আমরা কি বলেছিলাম যে এখানে বলেছিলাম প্রশ্নটা ছিল এইভাবে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত gigawatt. Ninety seven percent student চব্বিশশো অ্যান্সার করছে, তারা প্রশ্ন দেখেইনি যে ওখানে মেগাওয়াট আছে না গিগাওয়াট আছে। তাহলে বুঝলেন তো যে প্রশ্নটা ভালো করে পড়ার কত তাৎপর্য রয়েছে। তাহলে এখানে দুই দশমিক চার গিগাওয়াট আর চব্বিশশো মেগাওয়াট হবে। ওকে প্রিয় শিক্ষার্থী, পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, what is the noun form of the save? Save মানে কি? সেভ মানে এখানে সংরক্ষণ করাও বোঝা যায়, রক্ষা করা বোঝা যায়, দুইভাবে ব্যবহার করা হয়ে যেতে পারে। তাহলে এখানে সঠিক উত্তরটা আমরা কোনটা করবো? Safe, S A F T, safe. এটা হবে না? এটা হবে না, হবে কি সেফটি, নিরাপত্তা। What kind of noun is fun? Fun কোন ধরনের নাউন হবে? ফান কি কি আমরা দেখতে পারি না? ওই যে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন এখানে নেই, তাহলে কি হবে? আনকাউন্টেবল নাউন হবে, কারণ ফানকে আমরা গণনা করতে পারবো না। Which word is not a noun? নিচের কোনটি নাউন নয়? তাহলে ওই যে একটু আগে আমরা এই ধরনের পড়েছিলাম ডিফেম, তাহলে সেটি হবে right answer. Lovely comes here regularly, এখানে লাভলিটা কি? মূলত লাভলি একজন মেয়ের নাম বোঝানো হচ্ছে, সুতরাং এটা নিঃসন্দেহে একটা নাউন হবে। Noun form of know, know এর নাউন ফর্ম কি হবে? নো মানে জানা, এটা ভার্ব, আর এটা হবে কি নলেজ, অর্থাৎ জ্ঞান। Noun of the word young, young মানে কি? যুবক। আচ্ছা, তাহলে এর নাউনটা হবে ইউথ, ইউথটা হবে এখানে সঠিক উত্তর। He kept the fast for a week, এখানে ফাস্টটা কি? ওই যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে আর্টিকেল, ডিটারমিনার এগুলোর পরে যদি একটা থাকে সেটা কি হয়? নাউন হয়। তাহলে এখানে the fast, তাহলে এখানে দা আর্টিকেল, এরপরে কি রয়েছে? ফাস্ট রয়েছে, তার মানে এটা বিনা হিসাবেই, হিসাব অনুযায়ী নাউন হচ্ছে। The necklace is made by gold, এখানে গোল্ডটা কি ভালো করে খেয়াল করবেন, the necklace is made by gold, এখানে গোল্ডটা হবে কি? গোল্ডটা হবে এখানে ম্যাটেরিয়ালস নাউন, আর নেকলেসটা হবে কমন নাউন, মনে রাখবেন। A reward has been announced for the employee who hard, আচ্ছা এটা নাউনের বাইরে থেকে একটা প্রশ্ন যুক্ত করা হয়েছে, তাহলে এখানে হবে a reward has been announced for the employee who have worked hard, যে কঠোর পরিশ্রম করেছে।
ওকে, এবারে রয়েছে noun of the word poor. Poor মানে কি? পুয়ার শব্দের আমাদের এখানে যদি নাউন করতে হয় তাহলে হবে এটাকে দারিদ্র, অর্থাৎ poverty. What is the common noun of beautiful? ভালো করে খেয়াল করবেন, ও কমন নাউন না তো, শুধু নাউন বলা আছে। আচ্ছা, তাহলে noun form of the word beautiful, বিউটিটা হবে এখানে রাইট অ্যান্সার। আচ্ছা, এর পরবর্তী আমাদের যেটা রয়েছে, তাহলে এখানে পুয়ার করছে, আচ্ছা তারপরে আমরা বিউটিফুল করেছি। এরপরে রয়েছে অ্যাকসেপ্ট। আমরা জাস্ট প্রশ্নটা পড়ছি না, অ্যাকসেপ্ট এর নাউন ফর্ম করলে তাহলে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টেন্স, তাহলে টেন্স বানানটা কি টি ই এন সি ই হবে না টি এ এন সি ই হবে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এ এন সি ই হবে গ number. Which word can be used both verb and noun? Waste, wastage হবে, প্রিটেন্ড, ইয়ার, ফেমাস, কোনটা হবে? তাহলে এখানে সঠিক উত্তরটা আমরা কোনটি করতে পারি? সঠিক উত্তরটা করতে পারি waste. It is the fashion of the past. Here ফ্যাশনটা কি দার পরে রয়েছে, মনে আছে কিছুক্ষণ আগে বলেছি দার পরে রয়েছে, তাহলে এখানে দার পরে যদি ফ্যাশন থাকে তাহলে ফ্যাশনটা কি হবে? নাউন হবে। What is the noun form of innocent? Innocence নাকি ইনো, আচ্ছা ইনোসেন্সই তো হওয়ার কথা, ইনোসেন্ট রয়েছে, এরপরে ইনোসেন্সটা হবে সঠিক উত্তর। অ্যাডভাইস কি? এই যে ঝামেলাযুক্ত, অ্যাডভাইস ভার্ব নাকি নাউন? গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে খেয়াল করতে হবে কি আছে, বানানটা কি আছে। যদি A D V I C E থাকে, সিই থাকলে সেটা নাউন হবে, এস ই থাকলে সেটি ভার্ব হবে। পরবর্তী প্রশ্ন আমাদের যেটি রয়েছে, noun of the word free. Free মানে কি? স্বাধীন করে দেওয়া, তার মানে ফ্রিডম, ফ্রিডমটা হবে এখানে সঠিক উত্তর। তাহলে আমরা এখানে অ্যান্সারটা করবো কোনটি? Freedom. What is the noun of the belief? Belief, belief হবে, এটা কিছুক্ষণ আগে অ্যান্সার করা হয়েছে। এন্ডিওর, এন্ডিওর থেকে হবে এন্ডিওরেন্স, এ এন সি এটা যুক্ত হবে, এ এন সি ই কখনো ই এন সি না, A N C, endure, endurance. What is the noun form of the word confess? স্বীকার করা, তাহলে কনফেস থেকে হবে কনফেশন। আমরা যেমন অনেক সময় বলি না যে কনফেস করেছে, সে তার পাপ স্বীকার করেছে, তার অপরাধ স্বীকার করেছে, তাহলে কনফেশন অর্থাৎ ক number. What type of noun is kindness? ওই যে সংজ্ঞাটা মনে রাখবেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, কাইন্ডনেস দয়ালু, দয়া, তাহলে এটা abstract noun. What is the noun form of the word pious? পাইয়াসটা কি? ধার্মিক, তাহলে এটি কোন ধরনের নাউন হবে? আচ্ছা একটু খেয়াল করে দেখুন, এটা কেউ কি আমরা, ও এখানে বলেছে কি, ওকে, তাহলে এখানে এই পাইয়াসের নাউনটা কি হবে? তাহলে নাউন যদি হয় তাহলে প্রিটি হবে, কোনটি ভার্বাল নাউন হবে? ভার্বাল নাউন, খুব সুন্দর একটা উত্তর। তাহলে এখানে ভার্বাল নাউনের উদাহরণ কোনটি? The writing is a good letter of difficult, এটা, আর writing a good letter is difficult এটা কিন্তু হবে না। নাউন অফ the word I, আচ্ছা ইউনিট, ইউনিট থেকে আমরা ইউনিটি করতে পারি, তাই না? যে এই ইউনিট ইউনিট ভাগ করে দিতে হবে। ইউনিটটা হচ্ছে আমাদের এখানে নাউন করতে গেলে হবে ইউনিটি, একতা। Noun of the word approve, approve থেকে কি হবে? অ্যাপ্রুভাল। রিমুভ থাকলে হবে রিমুভাল, ফ্লাই থাকলে হবে ফ্লাইট। আর ফ্লাইট বানানটা খুব ভালোভাবে খেয়াল করবেন, F L I G H T. Okay, এরপরে আমাদের যেটি রয়েছে যে কম্পেল শব্দটির নাউন ফর্ম কোনটি? কমপ্লে হবে না, কম্পালশন, কম্পালশনটা হবে right answer. Dhaka is the big city, এখানে সিটিটা কোন প্রকারের নাউন হবে? এখানে সিটিটা হবে কমন নাউন, তাহলে সঠিক উত্তর common noun. Without health there is no happiness, এখানে হ্যাপিনেসটা কি? তাহলে নো একটা ডিটারমিনার, হ্যাপিনেস রয়েছে, তাহলে এখানে হ্যাপিনেসটাকে আমরা দেখতেও পাবো না, ছুঁইতেও পারবো না, সুতরাং এটি হবে একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। রিফিউজ থেকে কি হবে? রিফিউজমেন্ট না রিফিউজাল? রিফিউজ থেকে হবে রিফিউজাল, তার মানে এখানে সঠিক হবে এটি। Truth must prevail in the long run, এখানে ট্রুথ নাউন কোন ধরনের নাউন হবে? তাহলে আমরা তো ট্রুথটা কিন্তু আমরা দেখতে পাবো না, তাহলে এখানে কি হবে? সেটিও হবে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপর হচ্ছে the police dispersed the crowd, ক্রাউডটা কি? ক্রাউডটা collective. The ring is made of gold, কিছুক্ষণ আগে নেকলেস দিয়ে বোঝানো হয়েছিল, গোল্ডটা হবে কি? গোল্ডটা হবে ম্যাটেরিয়ালস আর রিংটা হবে কমন, তাহলে এখানে গোল্ড হবে ম্যাটেরিয়ালস নাউন। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে এখানে? আচ্ছা, এখানে গোল্ড দুইভাবে, এখানে কিন্তু প্রশ্ন the ring of the gold, এখানে দুইভাবে প্রশ্ন আসতে পারে, আপনারা দুটোই একই সাথে পড়ে নেবেন। এরপর রয়েছে our team is better than yours, এখানে টিমটা কি? টিম আমরা বেশ কয়েকজন মিলে গঠন করতে হয়, তার মানে এটা হবে একটা collective. What kind of discipline, আচ্ছা ডিসিপ্লিন, ডিসিপ্লিনটা আমরা দেখতেও পাবো না, ছুতেও পারবো না, তার মানে এটা abstract. The jury board found the prisoner guilty, এখানে জুরি কোন প্রকারের নাউন? আচ্ছা এখানে তাহলে এখানে যা jury found the prisoner guilty, আচ্ছা তাহলে এখানে জুরি বলতে কয়েকজন মিলে একটা বিচারালয় তৈরি করেছে, এই জাতীয় কথা, বোর্ড তৈরি করেছে, এটি হবে একটা কালেকটিভ নাউন। সি আর নাউন কোনটি হবে? সি হবে সাইট, রিলে এটি রিলায়েন্স, অ্যাডভার্সিটিটা কি হবে? অ্যাডভার্সিটি, তাহলে এখানে অ্যাডভার্সিটিটা হবে নাউন তো হবে নিশ্চয়ই, বাট এখানে আমাদের অন্য কোনো অপশন নাই, সুতরাং নাউনটাই করতে হবে। The noun form of the adjective coward, cowardly, cowardly হবে কাওয়ার্ডাইস। আচ্ছা তাহলে এখানে নাউন ভার্ব একই সাথে ভিন্ন ভিন্নভাবে পড়ে নিতে পারবেন। তাহলে এখানে আমরা সঠিক উত্তরটা কোনটি করব? তাহলে সঠিক উত্তরটা হবে কাওয়ার্ডনেস। রিমুভ, রিমুভাল একটু আগে আমি বলেছিলাম, approve, approval, remove, removal. Transmit, transmit মানে কি? প্রেরণ করা, তার মানে ট্রান্সমিশন। তাহলে এখানে সঠিক উত্তর হবে কোনটি? ট্রান্স, আচ্ছা ট্রান্সফরমেশন নাকি ট্রান্সমিশন? ওয়েট, এখানে আমাদের প্রশ্নটা কি? The noun of transmit, তাহলে ট্রান্সমিট মানে যদি প্রেরণ করা হয় তাহলে এখানে ট্রান্সমিটেন্স হবে, এটা বা ট্রান্সমিশন হবে।
The correct spelling of the noun maintain, তাহলে মেইনটেইন এর নাউন করতে গেলে আমাদের কি কথা? মেইনটেন্যান্স। আমরা ওই যে বলি যে মেইনটেন্যান্স খরচ বলি না, তাহলে maintain, M A I N T E N N S T E N A N S C E, এর হবে মেইনটেন্যান্স। এরপর রয়েছে যে include, what is the noun form of the include? Include যদি থাকে সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে inclusion. Noun form of the broad, broad থেকে নাউন ফর্ম কি হবে? ব্রেডথ, অর্থাৎ ঘ নাম্বারটা। There is the go of the world, এটাই পৃথিবীর নিয়ম। তাহলে there is the go, তাহলে গোটা হবে এখানে নাউন, কারণ দি রয়েছে আর্টিকেল। অ্যান আর্মি বলা আছে, তাহলে এটা কোন ধরনের নাউন হবে? অ্যান আর্মি, তাহলে আর্মিটা কি? Collective. Prevention, find out the parts of speech, prevention আবিষ্কার বা নতুন কিছু, তাহলে এখানে নাউন হবে, যেহেতু শেষে টি I O N রয়েছে। Which is the noun of the word speak, তাহলে স্পিক এটা কি? ভার্ব, আর নাউনটা হবে স্পিচ, বক্তব্য, যেটা আমরা বলে থাকি স্পিচ, কথা। The word gravity, তাহলে গ্র্যাভিটি কি হবে? নাউন ফর্ম হবে। A noun referring to things that our five sense can't detect is called. ভালো করে খেয়াল করবেন, a noun, একটা noun referring to things that our five sense cannot detect, যে আমাদের পাঁচটা যে সেন্স রয়েছে এটা ডিটেক্ট করতে পারবে না। তাহলে ওই যে সংজ্ঞাটার কথা মনে রাখুন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না, কথা, এটাই সেটা abstract. Which one of the noun, নিচের কোনটা নাউন রয়েছে? তাহলে এখানে কি নস্টালজিক, তাই না? তাহলে নস্টালজিয়া, নস্টালজিয়াটা হবে সঠিক উত্তর। The noun from prosper, prosperity, prosperience কোনটি হবে? প্রসপেরিটিটা হবে সঠিক উত্তর এখানে। Verb that acts as a noun is called, তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটি? এখানে সঠিক উত্তরটা হবে আমাদের gerund. The noun of the word. আচ্ছা, আজকে তো আপনাদের এইচ ডব্লিউ দেওয়া হয়নি, তাই না? আচ্ছা, আপনাদের এটা এইচ ডব্লিউ, আপনাদের কমেন্টও করা হলো না, এইচ ডব্লিউটাও দেওয়া হলো না। ওকে, এটা এইচ ডব্লিউ দেওয়া হয়ে গেল। এরপরে আমাদের ফ্রিকোয়েন্সি রয়েছে, ফ্রিকোয়েন্সি আমাদের এখানে সঠিক উত্তরটা কোনটি করা যেতে পারে? ফ্রিকোয়েন্সি আমরা কিছুক্ষণ আগেও যেটি বলেছি, ফ্রিকোয়েন্সিটি একটা নাউন। এরপর রয়েছে পার্সোনাল প্রোনাউন কোনটি? পার্সোনাল প্রোনাউন বলতে বোঝানো হয় you. Collective noun কোনটি? লাইব্রেরি, কারণ এখানে অনেকগুলো বই থাকে। He has done no wrong, এখানে আন্ডারলাইন ওয়ার্ড কি? আচ্ছা, এখানে আন্ডারলাইন ওয়ার্ড নাই, বাট এখানে রং করা আছে, নোটা হবে নাউন, কারণ ডিটারমিনারের পরে রয়েছে। এবং সর্বশেষ রয়েছে which one is reflexive, self বা সেলফ যুক্ত যেটি থাকবে সেটি হবে রিফ্লেক্সিভ, তার মানে my self. প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি প্রস্তুতি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ নাউন বিষয়ক ক্লাসে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। দেখা হবে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ পাক অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।